দক্ষিণ পূর্বে মায়ানমারের পশ্চিমে বাংলাদেশে মায়ানমারের দুইশো একাত্তর কিলোমিটার স্থল জল সীমান্ত রয়েছে আমাদের সাথে অতি প্রাচীন কাল থেকেই মায়ানমারে জাতিগত বিদ্বেষ বিদ্যমান ছিল ফলে বিভিন্ন সময়ে মায়ানমার গৃহযুদ্ধ এবং দাঙ্গা হয় আরকান আর্মি সর্বশেষ গত আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মংডু টাউনশিপ দখল করার ফলে বাংলাদেশ মায়ানমারের মধ্যবর্তী দুইশো একাত্তর কিলোমিটার এলাকায় আরকান আর্মির দখলে দুই সালে বাংলাদেশ আশ্রয় দেওয়া হয় প্রায় দশ লক্ষ রোহিঙ্গা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নিরাপত্তা বাহিনীর অগচর প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে যাদের রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয় নাই প্রতিবেশী রাষ্ট্রের আভ্যন্তরীণ কোন্দলের ফলশ্রুতিতে বিভিন্ন সময়ে সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশকারী প্রতিনিয়ত আসার চেষ্টা করে এছাড়া সীমান্ত উপরে প্রায় গোলাগুলি শব্দ শুনতে পাওয়া যায় এবং বিভিন্ন সময়ে ক্ষুদ্রাস্ত এবং ভারী অস্ত্র ফায়ারের গুলো আমরা সীমান্ত এলাকায় পতিত হয় আমাদের শেষে স্বার্থ রক্ষার্থে আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা প্রথম থেকেই মিয়ানমার সরকার এবং আরকান আর্মির সাথে যোগাযোগ রক্ষা করে চলছি বিভিন্ন সময়ে জীবন রক্ষার্থে এবং যুদ্ধাহত কিছু মায়ানমার নাগরিককে বাংলাদেশে আগমন করলে তাতে নিতান্তই মানবিক কারণে গ্রহণ করা হয়েছে এছাড়া তীব্র আক্রমণে মায়ানমার জান্তা সরকারের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রায় আষ্টশো ছিয়াত্তর জন সদস্য বিজিপির কাছে আত্মসমর্পণ করেছে তাদের বিজিবি আটক করত হেফাজতে রেখে তাদের আবার ফেরত দেওয়া হয়েছে বর্তমান পরিস্থিতিতে আলোকে দেশমাতৃকার সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তবাসীর নিরাপত্তা নিশ্চিতকরণে বিজেপি এবং অন্যান্য বাহিনী সর্বোচ্চ পেশাদায়িত্ব সাথে দায়িত্ব পালন করে চলছে আমি আপনাদের মধ্যে মাধ্যমে সীমান্তবাসী ও দেশবাসীকে জানাতে চাই আপনাদের ভয়ের কোনো কারণ নেই সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং আমার যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইতিমধ্যে মায়ানমার সীমান্তে সকল বিউপিতে জনবল বৃদ্ধি করা হয়েছে এবং অন্যান্য বাহিনীরও জনবলও বৃদ্ধি করা হয়েছে নাপ নদীতে তহল তৎপরতাও বৃদ্ধি করা হয়েছে সীমান্তে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গোয়েন্দা কার্যক্রমও বৃদ্ধি করা হয়েছে বিজিবি রাত চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক টহল এবং কোস্টগার্ড আনসার এবং অন্যান্য পুলিশ তারা কিন্তু সার্বক্ষণিক টহল জারি রাখছে এবং আপনারা এই ব্যাপারে আমাদের সাহায্য করবেন আপনাদের সাহায্য ছাড়া এটা করা খুব ডিফিকাল্ট হয়ে যায় যেহেতু আপনারা জানেন এরা কোন সময় কোন দিক এই অবৈধভাবে আর কোন মিয়ানমার নাগরিককে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না